Hello friend, welcome back to my channel Chandra's Makeover. তো আজকে একটা বৃদ্ধি স্পেশাল মেকআপ লুক শেয়ার করব, আর তোমরা আশা করি অনেক সবাই অনেকে খুব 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 ভালো আছো। তো ফার্স্ট একটু ঠান্ডার যেহেতু এটা শ্যুট করেছিলাম, তো ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। তো এখানে আমি একটা বেবি ক্রিম মেখে নিচ্ছি অ্যাজ আ ময়শ্চারাইজার। দেন আমি টোনার সিটিএম আগে করে রেখেছিলাম। আর এখানে আমি আমার একটু ঠান্ডা লেগেছে, যদি গলার ভয়েস অন্যরকম লাগে তো কিছু মনে করো না। এখানে প্রাইমার ইউজ করে নিচ্ছি। আর এটা খুব সিম্পল রাখার চেষ্টা করেছে, যেহেতু এটা তোমরা দিনের বেলাতেই অবশ্যই করবে। আর তোমরা চাইলে আমার এটা দেখে নিজেও নিজের ওয়েডিংয়ে নিজেদের মতন করে সেজে উঠতে পারো। আর তার জন্য কিছু কিছু ম্যান্ডেটারি প্রোডাক্ট তোমাদের লাগবে, সেগুলো অবশ্যই আমি স্ক্রিনে ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আমি কিভাবে কিভাবে স্টেপ বাই স্টেপ সেগুলো ইউজ করছি, আর কিভাবে তোমরা ব্রাশ, অতিরিক্ত ব্রাশ ছাড়াও হাতের সাহায্যেও তোমরা মেকআপটা করতে পারবে সেটাও আমি করে দিচ্ছি। খুব কম প্রোডাক্ট দিয়ে কিভাবে তোমরা নিজেরাই বাড়িতে বৃদ্ধির লুকটা করতে পারবে, কারণ সবার সব সময় মেকআপ আর্টিস্ট অ্যাফোর্ড করার মানে টাকা থাকে না। তো সেই জন্য তোমরা চাইলে আমার এই মেকআপ লুকটা দেখেও তোমরা রিক্রিয়েট করতে পারো। তো তার জন্যই আমি এটা বেসিক্যালি খুব কম প্রোডাক্ট দিয়ে কিন্তু খুব লং লাস্টিং হবে এবং ওয়াটারপ্রুফ হবে। তোমরা যেহেতু সানসাইটে গিয়ে ফটোশ্যুট করবে, তো সেখানেও খুব ভালো আর মানে ফিনিশিং আসবে তোমাদের মুখে। তো দেখো আমি খুব অল্প অল্প জিনিস ইউজ করেছি যাতে তোমাদের ন্যাচারাল লুকটা ন্যাচারালি থাকে, অথচ তোমাদের মুখের যে কারেকশানগুলো সেগুলোও হয়ে যায়, আবার তোমাদের দেখতেও একটু সুন্দর হয়ে যায়। আর আমি প্রত্যেকটা জিনিস ডিটেলসে তোমাদের সাথে দেখানোর অনেক চেষ্টা করছি। তো ভিডিওটা জানি অনেক বড় হয়ে যায়, তো তার জন্য আমি খুব শর্টে শর্টে খুব স্পিড দিয়ে দেখানোর চেষ্টা করি। এখানে আমি একটা ব্রাউন কালারের আইশ্যাডো নিয়েছি, একটু রেড কালারের আইশ্যাডো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে একটা গোল্ডেন শিমার দিয়ে, শিমারটা অবশ্যই দেখেছো যে আমি ফিঙ্গার দিয়ে লাগিয়েছি। আর ফিঙ্গার দিয়ে সবসময় শিমার ব্রাশের থেকে ফিঙ্গার দিয়ে লাগালে বেশি ভালো লাগে আর কি, মানে ভালো বসে চোখে। আর সবথেকে বড় কথা, যদি তোমরা গ্লিটারও ইউজ করো, আর বৃদ্ধির লুকে গ্লিটার একদম ভালো লাগে না, তো যতটা নিউট রাখার চেষ্টা করবে ততটাই তোমাদের মেকআপ লুকটা এনহ্যান্স হবে। আর যেহেতু বৃদ্ধির লুকে বেশিরভাগ সবাই আর সাদা শাড়ি রেডের ওপর সাদার ওপর রাখার চেষ্টা করে, তো এই জন্য তোমরা যত নিউট রাখবে জিনিসটাকে ততই তোমাদের বেসটা এবং তোমাদের লুকটা ফ্ললেস হবে। তো তোমরা চেষ্টা করবে যতটা সিম্পল রাখা যায় আই লুকটা। আমি একটু গর্জিয়াস করে দেখিয়েছি, তোমরা এর থেকেও সিম্পল রাখতে পারো, তাতে কোনো সমস্যা নেই। যেহেতু আমি ভিডিও ক্রিয়েট করছি, তো তার জন্য একটু ওভার চলে, বাট একদম ন্যাচারাল যখন তোমরা এটা ফেস্টিভ সিজনে করবে বা তোমাদের ওয়েডিংয়ে যখন করবে তখন অবশ্যই অবশ্যই চেষ্টা করবে এটাকে নিউড রাখা। যতটা নিউড রাখা যায় ততটাই বেশি ভালো লাগে। আর এখানে তুমি তোমার লিপস্টিকের কালারটা বোল্ড রাখার চেষ্টা করবে, সেটাতে আরও বেশি সুন্দর লাগে। যেহেতু সব কিছু নিউড হলে লিপস্টিকও নিউড হয়ে গেলে ভালো লাগে না। অলমোস্ট আমার মেকআপটা ডান, তো কিছু জিনিস বাকি আছে যেরকম মাস্কারা অ্যান্ড লিপস্টিক। তো তোমরা চাইলে একটা ভলিউমের ভলিউম বেশি দেওয়া মাস্কারা ইউজ করতে পারো, তাতে তোমাদের লেন্স যদি ইউজ না করো তাতেও তোমাদের চোখটা সুন্দর লাগে। যদি ফলস আইল্যাশ ইউজ না করো তাতেও তোমাদের খুব সুন্দর লাগবে। দেখো আমার আই ল্যাশগুলো এতটাই বড় যে আমি ফলস আইল্যাশ ইউজ করি না, খুব রেয়ার হয়তো কোনো ভালো কিছু একটা মেকআপের সাথে আমি ওটা করি, বাট আমাকে ন্যাচারালি আমার আইল্যাশটা ভালো লাগে। আর দেখো এখানে লিপটা আমি ভালো করে ড্র করে নিচ্ছি, হালকা একটা পিচ কালার দিয়ে ফার্স্ট ড্র করে নিচ্ছি, দেন আমি ওখানে একটু বোল্ড পিঙ্ক কালার আমি ইউজ করেছি। তো তারপর দেখো আমার লুকটা ফুল ডান। আর এখানে আমি একটা বৃদ্ধির মতন দেখতে শাড়ি নিয়ে নিয়েছি, এখানে আমার শাড়ি ড্রাপিং হয়ে গেছে। তো এবার আমি একে একে আমার এক্সারসাইজগুলো পরবো। আর এই টাইমেই I think, আমি শিওর না, বাট এই টাইমেই মনে হয় হাতে শাখা পলাটা পরিয়ে দেওয়া হয়, তো তার জন্য আমার কাছে যেটা ছিল আমি সেটাই পরেছি। আর কিছু গর্জেস গয়না না, একদম সিম্পল গয়না দিয়ে বৃদ্ধির লুকে সাজলে বেশি ভালো লাগে দেখতে। আর সবসময় গোল্ডেনের ওপরের গয়না বা যে সাদা পুঁথির ওপরে গয়নাগুলো হয় সেগুলো দিয়ে যদি সাজতে পারো আরও বেশি সুন্দর লাগে। আর এখানে টোপরটা ম্যান্ডেটারি, টোপর না দিলে যেন বৃদ্ধির লুক ইনকমপ্লিট থাকে। তো আমার লুক কমপ্লিট, দেখে জানাও কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।